আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডেলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে তোমাদের মাঝে আমি আরেকটি রেসিপি নিয়ে কথা বলতে হাজির হলাম। তোমরা যদি বাসায় আমার মতো করে এরকম পারফেক্ট দই তৈরি করে খেতে পারো, তাহলে লাইফে আর কি কি প্রয়োজন? আমার মনে হয় আর কিছুই প্রয়োজন নাই, কারণ দই বানানোটা হচ্ছে প্রতিটা মানুষের কাছে একটি স্বপ্নের মতো। আর সেই দইটা যদি বাসায় এরকম পারফেক্টভাবে জমে যায়, তাহলে তো আর কোনো কথাই নেই। যদি তোমাদের আমার এই পারফেক্ট মিষ্টি দই রেসিপিটা যদি চাই, তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যেও তোমাদের আমার মিষ্টি দইয়ের রেসিপিটা লাগবে কিনা। তোমরা অনেকেই আছো যারা বারবার দই বানাতে গিয়ে ব্যর্থ হয়েছো, দই পারফেক্টভাবে জমছে না, সেই সব আপুদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যেন সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছাতে পারে। আর তোমরা ভিডিওটি দেখে ঝটপট বাসায় তৈরি করে ফ্যামিলির সাথে খেতে পারো। আজকে এই পর্যন্তই, খুব শীঘ্রই তোমাদের মাঝে ফুল দই রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।